নমস্কার বন্ধুরা, আমি সোনালি আপনাদের আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। জন্মাষ্টমীর পবিত্র তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার জন্য সবথেকে সহজ এবং ঘরোয়া মিষ্টান্ন হচ্ছে sujir mohonbhog. আমি প্রত্যেক বছর ভগবান কৃষ্ণকে এই sujir mohonbhog নিবেদন করে থাকি, তাই আমি ভাবলাম আজকে এই রেসিপিটি আমি আপনাদের সাথে ভাগ করে নিই। তাহলে চলুন আমার সাথে দেখে নিন কিভাবে আমি এই সুজির মোহনভোগের রেসিপিটা বানাই। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি 250 ml দুধ, আর এই দুধটাকে আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই দুধের সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম জল, আর তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি 3টে ছোট এলাচ, যেটার মুখটা আমি এভাবে ভেঙে নিয়েছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি কেশর। এখানে আমি কেশরটা ব্যবহার করলাম তার কারণ কেশরটা দিলে একটা খুব সুন্দর রং আসে, তাছাড়াও এর যে ফ্লেভারটা সেটাও খুবই ভালো লাগে। আপনারা যদি চান তাহলে এই কেশরটা স্কিপও করতে পারেন। এরপর এই দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। এখানে দুধটা খুব একটা ঘন করার দরকার নেই, কিন্তু 2 থেকে 3 মিনিট একটুখানি ভালো করে ফুটিয়ে নিলে তাহলে ভালো হয়। আর দুধটা ফোটানোর সময় হাতা দিয়ে মাঝে মাঝে এইভাবে চালিয়ে নিতে হবে, তার কারণ এখানে দেখতে হবে দুধের মধ্যে কোনো রকম সর যাতে না আসে, তাহলে কিন্তু ভালো লাগবে না। এই দেখুন, এখানে দুধটা ফুটে উঠেছে। এইভাবে আমি আরও 2 মিনিট এই দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছি। তাহলে এখানে দুধটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি মোহনভোগের বাকি রেসিপিটা শুরু করে দিই। এর জন্য আমি একটা প্যানকে আগের থেকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর প্যানটা গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আর এই ঘিটা ভালো করে স্প্রেড করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 8 থেকে 10 গ্রাম মতো কাজু বাদাম। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পেস্তা ও অল্প একটুখানি কিশমিশ। এরপরে ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের সাথে 1 থেকে 2 মিনিট রোস্ট করে নেব। এখানে ড্রাই ফ্রুটসগুলো 2 মিনিট রোস্ট করে নিলাম। এরপর এগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
আর এইদিকে দেখুন দুধটাও তৈরি হয়ে গেছে। এখানে আমি দুধটা 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর অন্যদিকে ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। এই সুজির মোহনভোগের জন্য এখানে ঘিটা একটু বেশি পরিমাণে নিয়ে নিতে হবে। এখানে যত পরিমাণ সুজি থাকবে তার অর্ধেকটা ব্যবহার করতে হবে ঘি, তবেই কিন্তু এই মোহনভোগের আসল স্বাদটা পাওয়া যাবে। আর এই ঘিটা ভালো করে গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে 1 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি ঘিয়ের সাথে ভালো করে রোস্ট করে নেব, মানে ঘিয়ের সাথে ভালো করে আমাকে সুজিটা এখানে ভেজে নিতে হবে। এখানে খুব একটা লালচে করে ভাজার দরকার নেই, হালকা একটু রং ধরলেই হয়ে যাবে। আপনারা কেউ যদি ঘি পছন্দ না করেন সেক্ষেত্রে রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন, তবে কিন্তু মোহনভোগের ক্ষেত্রে ঘিটাই ব্যবহার করা হয়ে থাকে এবং এর স্বাদটাও খুবই ভালো আসে। এই দেখুন আমি এখানে সুজিটা ঘিয়ের সাথে রোস্ট করে নিলাম। এরপর আমি এখানে দুধটা দিয়ে দেব। আর এই দুধটা দেওয়ার আগে আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, তার কারণ সুজি এবং দুধ দুটোই গরম হওয়ার কারণে দুধটা ঢালার ক্ষেত্রে অনেক সময় আমাদের গায়ে এসে লাগে। আর এই দুধটাও কিন্তু আমি দেখুন একটু একটু করে ঢালছি, একেবারে পুরোটা ঢেলে দিচ্ছি না। এরপর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অন করে নিচ্ছি। তার সাথে সাথে কিন্তু খেয়াল রাখতে হবে সুজিটা কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু মাঝে মাঝে দলা পাকিয়ে যাবে। আর এইভাবে চালাতে চালাতে যখন দুধটা প্রায় শুকিয়ে আসবে তখনই আমি এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আমি এখানে 1 কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের মিষ্টির হিসেবটা বুঝে নিয়ে তারপরেই চিনিটা দেবেন। মিষ্টিটা কম বা বেশি যে যতটা খেতে পছন্দ করেন সেই হিসেবেই দেবেন। আর চিনিটা দেওয়ার পরও এইভাবে কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে। আর এইভাবে চালিয়ে যখন সুজিটা একটুখানি শুকনো হয়ে যাবে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো। আর এখানে sujir mohonbhog বানাতে গেলে কিন্তু সুজিটা একেবারে ড্রাই করতে নেই, এইভাবেই যখন এর কনসিস্টেন্সিটা থাকবে তখনই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
এই দেখুন, আমার এখানে তৈরি হয়ে গেল sujir mohonbhog. আরও এই জন্মাষ্টমীতে বানিয়ে নিন sujir mohonbhog. আর তারপর জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই নিবেদন করুন এই sujir mohonbhog. তাহলে কেমন লাগলো আপনাদের আমার আজকের এই রেসিপি তা আমাকে অবশ্যই লিখে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।